সকাল সকাল ও বাজারে গিয়ে দেখো কত কিছু বাজার করে নিয়ে আসলো। এখানে রয়েছে সবজি, তারপরে মাছ রয়েছে, তেল রয়েছে, সার্ফ রয়েছে, ভিমবার রয়েছে, মানে একটা সংসারের যা যা যাবতীয় জিনিসপত্র লাগে সমস্ত কিছু একসঙ্গে বাজার করে নিয়ে এসছে। তো এই কদিন আমি তো এত অসুস্থ ছিলাম বলে ওরা ওরা কি বাজার করেছে কি করেছে আমি দেখিও নি, খবরও নিতে পারিনি। যা যা ছিল তা তা বাদ দিয়ে যা যা নেই সে সে সব কিছু নিয়ে এসছে। তো আজকে একদম পুরোপুরি দেখো বিস্কুট থেকে শুরু করে সব কিছু আবারও বাজার করে আনলো। আর আমি এগুলো সব কিছু এখন আস্তে আস্তে করে গোছাবো। তো মা সার্ফের প্যাকেটটা চাইছিল, মাকে সার্ফের প্যাকেটটা দিয়ে দিব, কারণ এখন হয়তো স্নানে ঢুকবে বা কিছু। আর আমি এদিকে মানে বাকি সমস্ত কাজ টুকটুক করে করে নেব। তো শুভ সকাল তোমাদেরকে, শুভ সকালের অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি vlog শুরু করছি। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে মঙ্গলবার। তো মাঝখানে সোমবার গেল, আমি কিন্তু কোনো ভিডিও করিনি। তো মঙ্গলবারের ভিডিওই তোমরা আজকে দেখবে। আজকেও সকালবেলার জন্য রান্না হয়ে গেছে, মানে সিদ্ধ ভাত রান্না করে নিয়েছে। আর খাওয়া দাওয়া এখনও হয়নি, কারণ ও গেছিলো বাজারে। আর আমি যে একা একাই মানে খেয়ে নেবো সেটা আমি কোনোদিনও পারি না, সেটা সুস্থ হোক বা অসুস্থ, মনে হয় যেন সবাই মিলে একসঙ্গে খাই, এই আর কি। তো দেখো ফ্রিজ থেকে সমস্ত কিছু আমি বের করে নিচ্ছি। কেক ছিল ওই দিনের বার্থডের, আমি তো মানে ওই যে বার্থডের দিনই অল্প একটু খাইয়ে দিয়েছিল অতটুকুই, আমি খাইনি আর, কারণ অসুস্থই ছিলাম। এগুলো ফ্রিজের জিনিসপত্র মানে বাড়তি কোনো কিছুই খাইনি, যেগুলো মানে দরকার সেগুলো, ফল, ওষুধপত্র, ভাত, সবজি, এগুলোই আর কি, বাড়তি কোনো কিছুই খাইনি। তো যা যা ফ্রিজে ছিল যে অল্প অল্প করে একটা করে মানে বক্স এখানে আটকা, এক একটু একটু করে প্যাকেট আটকা, তো এইগুলো এগুলো দেখে দেখে সমস্ত কিছু বের করে নিচ্ছিলাম। আর ফলগুলো সব এমন করে প্যাকেটের মধ্যে করে রেখে দিয়েছে, তো সেটাই আমি খালি করছিলাম, মানে সমস্ত ফলগুলো একসাথে রাখবো। আর আজকে যে সবজি টবজি আনলো তো একটাইও এখনও ফ্রিজে একটাও ঢুকাবো না, কারণ আমি আগে মানে সবজি কাটবো রান্নার জন্য, তারপরে বাকি যা থাকবে সেগুলো গুছিয়ে গুছিয়ে সব ফ্রিজে রাখবো। তো এই যে দেখো এক একটা প্যাকেটে এক এক ধরনের ফল এখানে দিয়ে এরকম করে রেখে দিয়েছে। তো ফ্রিজটা গোছানো থাকলে দেখতেও ভালো লাগে, আর প্যাকেটের মধ্যে থাকলে তো আর দেখা যায় না যে কি কি আছে কি কি নেই। তো ওই জন্য সব কিছু খুলেই রাখছি এখানে। পানি ফল কিনেছিলাম ওই দিন, সোমবার দিন, ওই দিন তো ভিডিও করা হয়নি, বাজারে গেছিলাম একটু কাজে, তারপরে পানি ফল কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আর খাওয়া হয়নি, আজও খাইনি, মানে এই যে ভয়েস ওভার দিচ্ছি তখনও খাইনি আর কি। পানি ফলটা আমার ভীষণ প্রিয় একটা ফল, আশা করে কিনেছি কিন্তু খাওয়ার সময় আর মনে থাকছে না। আর এই দেখো এই কয়েকটা ফলও আবারও রেখে দিচ্ছি ফ্রিজে। মানে বললাম না এক একটা প্যাকেটে এক এক রকমের ফল টল দিয়ে পুরো আটকে ছিল, তো কোনটা কোথায় আছে বোঝাও যাচ্ছিল না। আর সবজির মধ্যেও দেখলাম আদা একটার মধ্যে, আবার একটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা এরকম। তো সব কিছু আমি বের করে নিয়ে মানে আদার জায়গায় আদা, কাঁচা লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা, মানে এক একটা এক এক ব্যাগে রেখে তারপরে ফ্রিজে রাখবো, কারণ এইভাবে থাকলে তো দেখাও যায় না, রান্না করতেও দেরি হয়, আর কি আছে কি নেই চট করে বলতেও পারি না, এই আর কি। তো দেখো গাজর যে এনেছে, বাপরে বাপ, এই গাজরগুলো দেখলে না আমার প্রচণ্ড পরিমাণে হাসি পায়, কারণ কত লম্বা করে গাজর। আর এ আমাদের এখানকার গাজর তো এরকম না, মানে এগুলো গাজর না, গাজরই মনে হয়, কিন্তু অন্যভাবে চাষ করা হয়তো। তো দেখো আস্তে আস্তে করে সমস্ত কিছু গুছিয়ে নেব। আর তার সাথে আজকে কিছু কথা না বললেই হচ্ছে না, মানে কি বলতো, আমাদের বউদের না সব পাশে জ্বালা। সে আমার শাশুড়ি মা তো একসময় বউ ছিল, আর আমি এখন বউ, আবার আমার পরবর্তী জেনারেশন যে আসবে সে আবার বউ হবে এই বাড়ির। তো একটা কথা কি, বউ হওয়াটাই হচ্ছে জ্বালা, তুমি যে পাশেই যাবে সেই পাশেই তোমাকে কথা শুনতেই হবে। তো সোশ্যাল মিডিয়াতে আছি জন্য একটু বেশিই কথা শুনতে হয়, কারণ তুমি যেটাই করবে না কেন, মানে আমি যেটাই করি না কেন সেটাই সবটা শেয়ার করি। আর এমনও অনেক সংসার আছে যে তারা বাড়ির ভিতরে কি করছে না করছে আমরা দেখতেও যাই না, তারা কোনো সোশ্যাল মিডিয়াতে সাথে মানে লিঙ্কও নেই, সেই কারণে আমরা কিন্তু জানতেও পারি না। তো আমি কালকের ভিডিওতে আমার সংসার আমার সংসার বলছিলাম, মানে আমারই তো সংসার, দেখো তো এখন আমি আমার সংসার বলবো মানে বলবো না তো মানে কার সংসার বলবো, মানে আমি এটা বুঝে পেলাম না। বলছে কি ব্যাপার প্রথম থেকেই আমার সংসার আমার সংসার বলছো, মানে এরকমভাবে কমেন্টটা করেছে। তো যারা আমাকে ভালোবাসে তারা সুন্দরভাবেই বলেছে যে এখনই এত কেন কাজ করছো, তুমি তো অসুস্থ, একটু রেস্ট নাও, তারপর সংসার তো নিজেরই থাকবে। বা এইটা কত সুন্দর একটা কথা। আর কিছু মানুষ আছে ইচ্ছে করে খুঁত বার করার চেষ্টা, মানে অনেক দিন ধরেই চেষ্টা করছে আমার কিছু খুঁত বার করার জন্য, কিন্তু খুঁত না পেলে যেটা হয়, ঘিয়েতেও কাটা বাছে মানুষ বলে না, এমন একটা পরিস্থিতি। তো আমি কটা দিন অসুস্থ ছিলাম, এবার সুস্থ হয়ে সংসারের কাজ করছি, তো বলবো না যে আমার সংসার, তো সেখানেও এমন করে মানে কমেন্ট করেছে। আমি জানি যে অনেকেই বলবে এখন যে ইগনোর করো, মানে পাত্তা দিও না। দেখো ইগনোর তো অবশ্যই করি, কিন্তু মাঝে মাঝে না খুব মানে কষ্ট হয় যে কি ব্যাপার, আমি তো কোনো কিছু ভুল করছি না, আমার কাছে যেটা মানে আমি যেটা করছি সবটাই মানে এই সংসারের জন্য, সবার ভালোর জন্য। সুতরাং এখানে তারপরেও আমাকে এত কথা কেন শুনতে হয় আমি এটা বুঝি না। আসলে কি ওই যে প্রথমেই বললাম বৌদিরই হচ্ছে সবচেয়ে জ্বালা। তারপরে শাশুড়ি মাকে নিয়ে বলছে, শাশুড়ি মাকে এখানে নাকি নিয়েই এসছি কাজ করানোর জন্য। মানে এই যে একটা অদ্ভুত কথা, আজকে যদি ওনাকে না নিয়ে আসতাম তাতেও কিন্তু সেই দোষটা আমারই হতো।
তো আমরা সবজি কাটছিলাম আর সিম ভাজার জন্য কাটছি, তো সিম ভাজার জন্য এই অল্প হয়েছে, আরও কাটবো। আর পমফ্রেট মাছ দিয়ে আজকে আলু আর ফুলকপি দিয়ে বানাবো। তো ওইদিকে আবার ও ভাত বেড়ে নিয়ে ডাকছে। এখন বাজে হচ্ছে বারোটার উপরে, তো খাওয়া দাওয়ার নাম নেই সকাল থেকে। সকাল থেকে খাওয়াটা আরও আগে খাওয়া লাগতো। তো যাই হোক, কী করা যাবে, যখন অসুস্থ ছিলাম তখন টাইম টু টাইম একদম খাবার দিতে চেষ্টা করেছে, যদিও একদম টাইম টু টাইম হয়নি, তারপরেও যতটা হয়েছে। আজকে তো একদমই মানে এইরকম সময় যে এখন দুপুরের খাবার খাওয়ার সময়, আমরা এখন সকালের খাওয়া খাবো, তাই না গুটন? তো চলো সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত রান্না করেছে, তো এটা খাবো। আর দুপুরবেলা আমি রান্না করছি, রান্না করবো আর কি, সব কিছু রেডি করছি আর কি। তো এই দেখো আলু সিদ্ধ, আলু এই নীল আলু, এটা ফেলাও শানু, খাওয়া যাবে না।
আরে এই সাইডটা ফেলে দেবো। এই না, হ্যাঁ ওটা ফেলে দেবো।
হুম, ফেলাইতে হবে তো, এটা খাওয়া যায় না, খাওয়া যায় না। আর করলা সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। করলা সিদ্ধ আবার কেন, আমি তো সুস্থ হয়ে গেছি এখন, ভালো লাগে না করলা সিদ্ধ। তো চলো খেয়ে নিই।
তো যেটা বলছিলাম, মানে আজকে আমি যদি না নিয়ে আসতাম তাহলেও দোষটা আমারই হতো, যে ইস বয়স হয়ে গেছে, এখন এমন করে বাড়িতে ফেলে রেখে চলে গেছে, বাড়িতে বাড়ির থেকে নিয়ে আসেনি, মানে তখন আবার অন্য টপিক, অন্য কথা। আবার উনাকে নিয়ে এসছি আমাদের সাথে, আর উনারই তো সংসার। প্রথম থেকেই আমি এটা ভাবি না যে আমি এসছি মানে ওটা আমার সংসার, আমার শাশুড়ি মার সংসার না। এই সংসারটা কিন্তু আমরা যারা যারা বসবাস করি সবারই, কল্লোলের সংসার, মার সংসার, আমার সংসার, মিকির সংসার, তাই না? তো আমরা সংসারের সবাই যেহেতু বাড়িতেও একসঙ্গে ছিলাম, তাই যেহেতু বাড়ির বাইরে এসছি, তো মার যেহেতু কোনো প্রবলেম নেই, তো মাকেও নিয়ে আমরা কিন্তু চলে আসলাম। আর উনি ওনার সংসার মনে করেই সমস্ত কিছুই করছে, মানে যাই করছে না কেন সেটা ওনার সংসার মনেই মনে করেই করছে। যদিও কেউ একটু বেশি গোছানো হয়, কেউ একটু অগোছানো হয়, এইটাই। কিন্তু উনি তো এরকম তো না যে মানে কারো চাপে পড়ে বা কাউকে মানে কারো ইয়েতে কথায় সেরকম না। তো এখানে অন্য মানুষের প্রবলেম হচ্ছে যে কেন করবে, মানে আমি শুয়ে বসে থাকছি, আরে আমি তো অসুস্থ ছিলাম। আর ডেঙ্গু কি মুখের কথা, ডেঙ্গু যাদের হয় তারা জানে। আমাকেই তো কালকে একজন বলছে, মানে ভালো কমেন্ট তো অবশ্যই আসে, তার মধ্যে নেগেটিভ কমেন্টগুলো একটু বেশি চোখে লাগে, কারণ বেশি খারাপভাবে বলা হয়। তো যারা ভালো ভালো কমেন্ট করেছে তাদের কথাও না বললেই না। যেমন তহমিনা আপু বলছিল এত কাজ কেন করছো, মালবিকাদি বলছিল মানে কমেন্টে এবং মেসেজ করেও বলেছে। তারপরে আরও অনেকেই, মানে সোমাদি, তারপরে আরও বেশ কয়েকজন যারা প্রত্যেক দিন কমেন্ট করে, মৌ আছে একজন, মানে আর এখনই এত কাজ কেন করছো, চিত্রা বনু আছে, সবাই বলছে। তার মধ্যে এই যে যারা বলছে যে মানে শাশুড়ি মাকে এনেইছো তো কাজ করানো, তুমি আসলে একটু কাজটা কমই করো, তোমার শাশুড়ি মাই তো সবটা করে, মানে এটা শুনলে না একটু অবাকই লাগে। সংসারে কে বেশি কাজ করলো, কে কম কাজ করলো, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। মাও হাসি মুখে করছে, কল্লোলও হাসি মুখে করছে, আমিও হাসি মুখে করছি। এখানে কার কথা কাকে বলবো যে আমি বেশি করছি, আমি কম করছি, সংসারটা তো সবার।
তো একজন যে মানে যেহেতু অসুস্থ হলে আরেকজনের উপর চাপটা একটু বেশি পড়বে, এটাই তো স্বাভাবিক। তো আজকে এতগুলো কথা বলতাম না, আজকে কটা দিন যাবৎ মানে এত নেগেটিভ কমেন্ট আসছে যে এর আগে কল্লোল একবার উত্তর দিল যে সংসার তো সবারই, সবাই তো কাজ করছি আমরা, আমাদের তো কোনো প্রবলেম হচ্ছে না। তো আবারও শুরু হয়ে গেছে কালকের ভিডিওতে খালি আমাকে মানে আমি বললাম কেন যে এটা আমার সংসার, কেন বলছি যে আমার, আর ওরা তো অনেক বেশি অনেক অনেক কিছু করেছে, সত্যি কথাই তো, এই কটা দিন ওদের উপর অনেক বেশি চাপ পড়েছে। এবার আমি একটু সুস্থ হচ্ছি তো আমি করব না। তো এই আর কি, মানে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, কিন্তু ইদানিং একটু বেশি যেন মানে আমার খুঁতটা বার করার চেষ্টা। আর আরেকটা কথা হচ্ছে কেউ কারোর সাথে মানে তুলনা চলে না যে এ এরকম তুমি আরেক রকম, এক একজন এক এক রকমের হয়, এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম, কেউ কারো মতো হয় না। তো সবাই সবার নিজস্ব বৈশিষ্ট্যেই কিন্তু মানুষ হয় এবং বৈশিষ্ট্যেই চলে। তো এখানে আমি আরেকজনের সাথে নিজেকে তুলনা করব বা কেউ আমাকে অন্য কারোর সাথে তুলনা করবে, সেই জিনিসটা দেখতে কেমন অনেকটাই খারাপ লাগে না, যে এরকম এরকম শুনতেও খারাপ লাগে, আর যাকে মানে করা হয় তাদেরও খারাপ লাগে। তো এখানে আমার শাশুড়ি মা আর আমি এখানে অত পার্থক্যের তো কিছু নেই। আমার মা যেমন, আমার মাও তো বয়স হয়েছে, আমার মা তো আমার শাশুড়ি মার থেকে অনেকটাই বড় বয়সে। আমার শাশুড়ি মাকে যতটা দেখা যায় যে বয়স হয়েছে, আসলে কিন্তু অতটা বয়স হয়নি, পঞ্চাশ হয়েছে কি হয়নি সন্দেহ আছে। আর আমার মার বয়স ষাটের কাছাকাছি। তারপরেও তো আমার মা সংসারের জন্য কি কম কাজ করে, আমার বৌদি কি কম কাজ করে, সবাই মিলেই সব সংসারটাকে সামলে রাখতে হয়। আসলে এই মানে সোশ্যাল মিডিয়াতে পজিটিভ নেগেটিভ দুটোকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো আমারও ভিডিও যারা দেখে তারা যে সবাই ভালো মনে দেখে সেটা তো না, অনেকে দেখতে পায় না, ঘৃণা করে তারাও দেখে। তো তাদের উদ্দেশ্যই উদ্দেশ্যতে একটা কথাই বলা যে মানে প্লিজ মানে অন্য কারো সংসারে এইভাবে অতটাও বলো না, বলো ঠিক আছে, কিন্তু এইভাবে এতটা বলা উচিত না যে আমি তো অসুস্থ ছিলাম, সুস্থ থেকে যদি শুয়ে বসে কাটাতাম। আর একটা জিনিস তো ভীষণই এখন ভয় হচ্ছে যে সামনে আইভিএফ আমার, আমি না হয় এখন মনের জোরে শরীরের জোরে কাজ করে ফেলছি, কিন্তু আইভিএফের সময় যদি এরকম হয় যে আমি তো কোনো কিছুই করতে পারবো না তখন, মানে করতে পারবো না, আমার মন চাইলেও আমি করতে পারবো না, আমাকে করতে দেওয়াই হবে না, কারণ যেহেতু বেড রেস্টে থাকতে হবে, এটা তো আর এত মুখের কথা ট্রিটমেন্ট না আইভিএফটা। তো সেই সময় কি হবে? এখন শুধু মানে এই কটা দিন আমি ছয় থেকে সাত দিনের মতো এই অবস্থায় ছিলাম, বড় জোর দশ দিন। তো এরপরে এরপরে তো আমাকে মাসের পর মাস এরকম করে থেকে বেড রেস্টে থাকতে হবে। তো তখন ভাবছি যে তাহলে তখন কত কথা শুনতে হবে আমাকে, তো আমি কোন পাশে যাব, না শাশুড়ি মাকে ফেলতে পারবো, বাড়িতে রেখে আসতে পারবো, না ওনাকে নিয়ে এসেও উনি একটু নিজের মনে স্বাধীনভাবে এখানে আছে, নিজের মতো করে রান্না করছে, নিজের মতো করে কাজ করছে, নিজের মনের মতো করে খাচ্ছে, যখন যেটা খুশি স্বাধীনভাবে, এটাতেও প্রবলেম হচ্ছে, মানে কোন পাশে যাব।
তুমি কি এগুলোর দায়িত্ব নিলে? ভাঁজ করছো সব ওই ঘরের তো, না পুরো একদম কেমন হয়ে আছে না ঘরদোর,
ওই ওগুলো ভাঁজ করা লাগবে। হুম, ঘর দুয়ার কেমন না, ওই যে জিনিসগুলো
মানে দোকানের মালগুলোর জন্য এরকম একটা পরিস্থিতি।
দোকানে মালগুলো র্যাক আনলে ঠিক আছে।
হুম।
তো দেখো আজকের পমফ্রেট মাছটা একটু অন্যরকম করেই করলাম, জানি না খেতে কীরকম হবে। তো ধনিয়া ধনে পাতা নিয়ে এসেছিলো, আর ধনে পাতাগুলো এই যে নামানোর আগে এখন দিয়ে দিচ্ছি, কারণ মার জন্য তরকারিটা এখন নামাবো। তো ধনে পাতাটা এখন না দিলে ধনে পাতার যে একটা গন্ধ সেটাই পাওয়া যাবে না। তো ওই জন্য তরকারিটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ধনে পাতা দিয়ে এখন এই যে মার জন্য নামিয়ে নিচ্ছি আলু ফুলকপি দিয়ে পমফ্রেট মাছের তরকারি এটা। তো আলু ফুলকপি দিয়ে এমনিতেও কিন্তু ধনে পাতা দিয়ে যদি চচ্চড়ি করা যায় তাহলে ভালো লাগে খেতে। তো আর পমফ্রেট মাছগুলো আজকে না বেশ ছোট ছোট মানে সাইজের, সে কারণে ভাজতে নিয়েও ভাঙেও নি, আর খুব সুন্দরভাবে আমি ভেজে তুলে নিয়েছি। আর নয়তো যতবার পমফ্রেট মাছ মানে পমফ্রেট মাছ ভাজতে যাই ফেটে যায় কেন যেন মাথার ওই সাইডটাতে। তো দেখো আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে সমস্ত বাসন কোসন ধুয়ে নেব, এতগুলো বাসন পড়েছে, বাসন ধুয়ে তারপরে আমি স্নান করতে যাব। আজকে গরম জল করব না, মানে গরম জলে এমনিতেই করব। আসলে মানে আমার ডেঙ্গু হয়েছিল কিন্তু সর্দি কিন্তু লাগেনি, কিন্তু নাক দিয়ে কিন্তু রক্ত পড়েছে, এই কটা দিনই নাক দিয়ে রক্ত গেছে, তো সর্দি লাগেনি। যে মানে গরম জলে যে একটা স্নানের ব্যাপার সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু তারপরে সবাই বলে ঠান্ডাটা না লাগাতে, কারণ ঠান্ডা লাগলে আবার একটা থেকে আরেকটা হবে, কারণ শরীরটা তো এখনও পুরোপুরি ঠিক হয়নি। এই যে কাজ করছি মাঝে মাঝে মাথাটা একটু ই হচ্ছে, মানে বুঝতে পারছি যে শরীরটা ঠিক হয়নি এখনও। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো স্নান টান করে একদম তোমাদের সাথে পরে দেখা হবে।
দুপুরের খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সামনে আসা হয়নি। তো আমরা লাইভে গেছিলাম, এই মাত্র লাইভ থেকে বেরোলাম। আর লাইভ থেকে বেরোলো তো জানো শরীরটা কী পরিমাণে খারাপ লাগে। আর এই জ্বর থেকে উঠে হঠাৎ করে এত কাজ বাজ এত কিছু না হচ্ছে না ঠিক মতো, ওই জন্য। আর লাইভে জানি না দুজনেরই এনার্জি কেন যেন একটু ই হয়ে গেল। আসলে বিছানার চাদর সবসময় আমরা আগের থেকে কল্লোল ভয় পাচ্ছিল, বিছানার চাদর খুলে দেখানোর পর একটা ভাঁজ করা ভীষণ কষ্ট। একটা এত বড় চাদর বুঝতেই পারছো, এটাকে সুন্দর করে দোকানের মতো করে ভাঁজ করতে হয়, আর তারপরে আবার প্যাকেট একদম ছোট করতে হয় যে যেগুলো আর কি নেয়, আর যেগুলো নেয় না এগুলো আবার সুন্দর করে ভাঁজ করে রাখতে হয়, কারণ পরবর্তীতে আবার অন্যরা যদি চায়, এই আর কি। তো চলো আমি এখন একটু হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে একটু চা করব, চা খাবো সবাই মিলে।
তো দেখো তিনজনে মিলেই খেয়ে নিচ্ছি লাল চা, তার সাথে হচ্ছে বিস্কুট টোস্ট, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপরে রাতের ভাতটাই একটু পরে খাবো, মানে খেতে ইচ্ছেই করে না, রুচিটাই নষ্ট হয়ে গেছে আমার জ্বর টর হয়ে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এইটুকুই রাখবো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যে কথাগুলো বললাম কেউ কিছু মনে করো না, আসলে একদিন দুদিন তিন দিন শুনতে শুনতে না সবারই খারাপ লাগে, তাই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।